বিদ্রোহীরা তার বাসা ঘেরাও করে ফেলছে। 18 দিন আরেক বর্ণনায়, 20 দিন আরেক বর্ণনায়, 40 দিন পর্যন্ত তাকে আটক করে রাখা হলো, গৃহবন্দী করে রাখা হলো। আমিরে মুআবিয়া চিঠি পাঠাইছে, আপনি চলে আসেন দামেস্কে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে আমিরে মুআবিয়াকে জানাইলেন, মুআবিয়া, আল্লাহ রসুলের শহর ছেড়ে আমি কোথায় যাব বলো? মুআবিয়া, আমার নবীরে ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। 2 নাম্বার, তুমি বলছো এইখানে আইসা বিদ্রোহীদেরকে শায়েস্তা করবা, বিদ্রোহীদেরকে শায়েস্তা করার সময় কিছু সহজ সরল মুসলমানের রক্ত ঝরবে, আমি চাই না ওসমানের কারণে মুসলমানের শরীরে রক্ত ঝরুক। হযরত আমিরে মুআবিয়া দুইটা প্রস্তাব দিছে, এক, ওদের বিরুদ্ধে আমি লড়াই করি, দুই, আপনি দামেস্কে চলে আসেন। লড়াইয়ের বিষয়ে বলল মুসলমানদের রক্ত ঝরবে, এটা আমি চাই না, আর দামেস্কে যাইতে বললা নবীর শহরটা ছেড়ে আমি যাব না, আমার শহীদ করে দিলে যেন এখানেই করে দেওয়া হয়, আমি বাইরে যাব না। 40 দিন পর্যন্ত ঘরে খাবার পানি যা ছিল শেষ হওয়ার পরে নতুন করে বাহির থেকে খাবারও যাইতে দেয় না, পানিও যেতে দেয় না। বাসা থেকে কূপটা দেখা যায়, যে কূপটা হযরত ওসমানের টাকায় কেনা, ওই কূপের পানি সবাই পান করে, ওসমানের জন্য পানি যায় না। স্ত্রী নায়লা বাহির থেকে যখন ভিতরে যায়, মুখ খুইলা চেক করে ভিতরে কোনো পানি টানি আসেনি, মুখের ভিতরে চিন্তা করে মুখ দিয়ে এভাবে মুখ বন্ধ করে কোনো স্বামীর জন্য পানি নেয় কিনা চেক করে, মুখ খুইলা চেক করে। নির্যাতনের বিভৎসতা কাকে বলে? ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বসার মধ্যে আস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দুই ছেলে হাসান হোসাইন সহ শক্তিশালী সাহাবী প্রায় 8-10 জনের কথা আসছে, তাদেরকে হযরত উসমানের বাসার সামনে মেইন গেটে পাহারাদার নিযুক্ত করছে। এর মধ্যে হাসান হুসাইন তারাও পাহারাদার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক বিপদের মধ্যে পড়লেন, যারা বিদ্রোহী ওরা পরিচয় দিচ্ছে আমরা আলীর দল, কিছু করতে পারতেছে না, পরিচয় দিতেছে আলীর দল। কিছু করা মানি সারা পৃথিবীতে ছড়ায় পড়বে মুসলমান মুসলমানরে দেখো, হযরত আলী নিজের দল মুসলমানদের এইভাবে শায়েস্তা করতেছে। আসলে তো বেশিরভাগ ইহুদিবাদের মধ্যে আক্রান্ত এরা। হাসান হুসাইন সহ সবাই পাহারা দিতেছে। শেষ দিন যেদিন তিনি বিদায় নিবে দুনিয়া থেকে, পিছনের দেয়াল, প্রেসিডেন্ট হাউসের পিছনের দেয়াল টপকে ঘরের মধ্যে আঘাত করে ঘরের ভিতরে তারা কয়েকজন ঢুকছে। হযরত ওসমান সূরা বাকারা পড়তেছিল, 1 নাম্বার পারা তেলাওয়াত করতেছে। 1 নাম্বার পারার 20 নম্বর পৃষ্ঠা, হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী এই পৃষ্ঠাটা উনি পড়তেছে। ওই মুহূর্তে বিদ্রোহীরা আইসা যখন প্রথম আঘাতটা করছে, স্ত্রী নায়লা আঘাতটা এইভাবে প্রতিহত করছে, হাতের কবজি সহ হাতটা পড়ে গেছে।
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন শেষের দিনের হালাত আর কি আপনার কিছু কিছু তারিখের কিতাবে লেখছে, স্ত্রী স্বামীকে বলতেছে, আমি আপনার জন্য চেষ্টা করছিলাম কোনোভাবে যদি এক ফোঁটা পানি আনতে পারতাম, আমি ব্যবস্থা করতে পারি না। হযরত উসমান সেদিন বলেছিলেন, হ্যাঁ, আমি রোজা রাখার নিয়ত করছি। কয় রোজা মানি? খানা তো এমনিও নাই অমনিও নাই, এই জন্য আজকে রোজাই রাখার নিয়ত করে ফেলছি। কয় রোজা রাখার নিয়ত কেন করলেন হঠাৎ সিয়ামের? বলতেছে একটু ঘুম আসছিল চোখে, স্বপ্নে দেখলাম নবীজির সাথে ইফতার করতেছে। এই সহজ সরল সাহাবী কোরআন তেলাওয়াত করতেছে, সূরা বাকারা। বিদ্রোহীরা যখন আঘাতটা করছে, এই আঘাতের প্রথম রক্তের ফোঁটাটা সূরা বাকারার 137 নম্বর আয়াতের উপর পড়ছে। ওই আয়াতটা হলো ফাসায়াকফিকাহুমুল্লাহ, ওসমান তাদের বিরুদ্ধে তোমার জন্য আল্লাহ যথেষ্ট। আয়াতের অনুবাদ, এটা আয়াতের অনুবাদ। টাকা পয়সা থাকলে তাশখন্দের লাইব্রেরি এখনো আছে, তাশখন্দ। এই তাশখন্দের লাইব্রেরিতে গেলে হযরত উসমানের সে রক্তের চিহ্ন মাখা কোরআনের সে আয়াত আর ওই কপিটা এখনো সচক্ষে দেখে আসতে পারেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু, আমার নিয়ত আছে একটা জীবনে, এটা একটা নিয়ত আছে, আমি এই কোরআনটা দেখবো, আপনাদের কাছে দোয়া আছে আল্লাহ যেন ব্যবস্থা করে দেয়। এটা একটা নিয়ত অন্যতম, পৃথিবীতে যা যা দেখবো এটা একটা। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। এই জায়গায় অনেক আলেমদের ব্যাখ্যা হলো, কিয়ামতের ময়দানে শাহাদাতের সাক্ষী দিবে বিভিন্ন অঙ্গ, তরবারি কারো সাক্ষী দিবে আপনার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, তরবারি, বিভিন্নভাবে বিভিন্ন সাক্ষী হবে। অনেক আলেমের অভিমত হযরত ওসমানের শাহাদাতের সাক্ষী আল্লাহর কোরআন দিবে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হলেন। এবার একটু আমার সাথে বলেন, বলেন 35 হিজরির 17ই অথবা 18ই জিলহজ মুসলমানদের একতা নষ্ট হয়ে গেল। আবার 35 হিজরির 17ই বা 18ই জিলহজ হযরত ওসমান শাহাদাতের মাধ্যমে মুসলমানদের একতা ইহুদিরা নষ্ট করে দিল।